যদি কোনো ব্যক্তি আপনার সত্য দখলীয় সম্পত্তি হতে বেআইনিভাবে গায়ের জোরে আপনাকে বেদখল করতে চায়, তাহলে আপনি থানায় না গিয়ে সরাসরি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে আপনার সম্পত্তিকে নিরাপদ রাখতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনি আদালতে কি মামলা দায়ের করবেন? আপনাকে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মোকদ্দমা দায়ের করতে হবে এবং সেই সাথে অস্থায়ী নিষেধাজ্ঞার একটি দরখাস্ত সাথে দিতে হবে। বিজ্ঞ আদালত যদি অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত মঞ্জুর করে দেন, তাহলে মনে করেন আপনার সম্পত্তি একেবারে নিরাপদ হয়ে যাবে, কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। আপনাকে কি করতে হবে? যে অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্তটি মঞ্জুর হয়েছে সেই আদেশের কপি নোটিশ আকারে আপনার জমিতে টাঙিয়ে রাখতে হবে। এই নোটিশটা টাঙানোর পর কেউ ভুলেও আপনার সম্পত্তিতে প্রবেশ করতে পারবে না। যদি কেউ গায়ের জোরে প্রবেশ করতে চায় বা বেআইনিভাবে প্রবেশ করতে চায়, তাহলে সে আদালতের আদেশ লঙ্ঘন করেছে বা অমান্য করেছে, এই মর্মে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।